ছেলের কাঁধে চড়ে হজ করার সময় মা হঠাৎ ছেলের মাথায় জুতা দিয়ে মারতে থাকে এবং বদদোয়া দিতে থাকে, তুই ধ্বংস হয়ে যা। কিন্তু কেন? কি এমন করেছিল ছেলেটা? কি এমন অপরাধে তার কপালে জুটেছিল এই পরিণতি? আসলেই কি ছেলেটার কোনো দোষ ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক নির্মম সত্য যা প্রত্যেকের হৃদয় নাড়িয়ে দেবে? তাই সত্য উদ্ঘাটন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট একটা গ্রামে বাসিরা খালা নামে এক বুড়ি মা থাকতেন। বয়সের ভারে তার পিঠ বেঁকে গেছে এবং তার চোখে ঘোলাটে চশমা। তার ছেলের নাম আরিফ। একসময় সে ছিল তার মায়ের চোখের মণি। ছোটবেলায় যতটা আদুরে ছিল, বড় হয়ে ততটাই নাফরমান হয়ে গেছে। বাবার মৃত্যুর পর মায়ের ভরসায় মানুষ হয়েছে, কিন্তু আরিফ যখনই যুবক হল, শয়তান যেন তার ঘাড়ে চেপে বসেছিল। বাসিরা খালা অশ্রু ভেজা চোখে আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে তুমি হিদায়াত দাও। দিনের পর দিন, রাতের পর রাত এই একই দোয়া চলতে থাকল, কিন্তু ছেলের আচরণ একটুও পাল্টাল না। উল্টো দিনে দিনে সে আরও বেয়াদব হয়ে উঠল। একদিন গ্রামের এক মহিলা এসে কাঁদতে কাঁদতে বাসিরা খালাকে বলল,
খালা, আরিফ আজ স্কুলের মেয়েদের ডিস্টার্ব করেছে, তাদের সাথে বাজে ভাষায় কথা বলেছে। দয়া করে আপনি ওকে একটু বুঝান।
খালার চোখে পানি চলে এলো। তিনি নিচু গলায় বললেন, মেয়ে, আমি তো শুধু দোয়া করতে জানি, তাছাড়া আমার আর কিছুই করার নেই, কারণ সে আমার কোনো কথা শোনে না। মহিলা বলল,
তাহলে একটা কাজ করুন, ছেলের বিয়ে দিয়ে দিন। একটা মেয়ের সোহাবতে থাকলে হয়তো ও ঠিক হয়ে যাবে।
এই পরামর্শ বাসিরা খালার মনে গেঁথে গেল। বাসিরা খালার ভাইয়ের এক মেয়ে ছিল, নাম নুরিন। খুব সুশ্রী এবং সুশিক্ষিতা। ধর্মকর্মে কিছুটা দুর্বল হলেও সে খুবই স্মার্ট। খালা নিজে ভাইয়ের বাড়ি গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন। তারা শুরুতে রাজি হয়নি, পরে খালার বিশেষ অনুরোধে তারা রাজি হয়। ঘটা করে বিয়ে হল। আয়োজনে কোনো ঘাটতি ছিল না। বিয়ের পরের দিনই খালার ভাই এসে তিনটি হজের টিকিট দিলেন, একটা বাসিরা খালার জন্য, একটা আরিফের এবং আরেকটা নুরিনের জন্য। আরিফ চোখ কুঁচকে বলল,
আব্বা, হানিমুনে যাবার সময় আপনি হজের টিকিট দিচ্ছেন? লন্ডনের টিকিট দিলে কি সমস্যা ছিল?
বাসিরা খালার মুখ বিবর্ণ হয়ে গেল, চোখে জল এসে গেল। তিনি বললেন, যে ঘরে গিয়ে ফেরেশতারা বসেন, যেখানে যাওয়ার সুযোগ পাবার জন্য মানুষ রাতভর কান্নাকাটি করে, আর সেখানে যেতে বললে তুমি মুখ বাঁকাও। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি নিজের ঘরে চলে গেলেন। রাতে নুরিন তার স্বামীকে বুঝিয়ে হজে যেতে রাজি করায়। এদিকে তার মা সেই রাতেই আবার দোয়া শুরু করলেন, এ আল্লাহ, আমার সন্তানকে হিদায়াত দাও। হজে যাওয়ার সময় চলে এলো। তারা তিনজন বিমান ধরল। মক্কায় পৌঁছে তারা দুইটি রুম নিলেন। মা এক ঘরে উঠলেন আর আরিফ নুরিন আরেক ঘরে উঠলেন। কিন্তু রাতে সেখানে তারা উচ্চস্বরে গান বাজিয়ে হাসাহাসি করতে থাকল। পাশের কক্ষগুলো থেকে তাদের হাসাহাসির শব্দ শোনা যেত। কেউ কেউ দরজায় টোকা দিয়ে বলতেন,
ভাই, একটু তো খেয়াল করুন, এটা হারাম শরীফের পাশের হোটেল।
কিন্তু আরিফ কড়া গলায় তাদের জবাব দিত,
আপনার সমস্যা কি? আপনি আপনার কাজ করুন আর আমাদেরকে আমাদের মতো থাকতে দিন।
3 দিন ধরে এমনই চলতে থাকল। মা কাবা শরীফের সামনে গিয়ে মাথা নিচু করে বসে পড়লেন। চোখ বেয়ে পানি ঝরছে। সেই মুহূর্তে বাসিরা খালা একটি দোয়া করলেন, ইয়া আল্লাহ, যদি আমার দোয়া কবুলের সময় এসে থাকে তবে আমার ছেলেকে হিদায়াত দাও, আর যদি সেটা না হয় তবে আমার নিয়তি থেকে তাকে সরিয়ে দাও। এই প্রথম এই বুড়ি মা তার গলা ভাঙা কণ্ঠে ছেলের মৃত্যুর দোয়া করলেন। পরদিন সকালবেলা তারা তিনজন কাবাঘর তাওয়াফ করতে গেল। কাবা শরীফের সামনে হাজার হাজার মানুষ চোখে পানি ফেলছে, হাতে তসবিহ আর মুখে লাব্বায়েক লাব্বায়েক ধ্বনি করতে থাকল। কিন্তু সবার মাঝে একজন মা নিঃশব্দে কাঁদছেন। তার দোয়ার কথা কেউ শুনছে না, কিন্তু আসমানের মালিক ঠিকই শুনছেন। আর এদিকে আরিফ আর নুরিন এবাদতের বাহিরে নিজেদের ব্যস্ত করে আছে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। নুরিন হাসতে হাসতে আরিফকে বলে,
হায়, হজ না হলে কত মজা হতো। এখানে একটু পর পর মা এসে আমাদের মাথা খায়।
আরিফ হেসে ফেলে।
চিন্তা করো না, আজ না হোক কাল মাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব।
তাদের পাশে দাঁড়িয়েছিল একজন বৃদ্ধ হাজি। তাদের কথা শোনার পর সে তো হতবাক। মনে মনে বিস্ময়ে ভাবল, কাবার ছায়ায় দাঁড়িয়ে এমন কথাও কেউ বলতে পারে? একদিন দুপুরে সেই বৃদ্ধ হাজি এসে বললেন,
বেটা, এই যে তোমার মা, উনি সেই মা যার পায়ের নিচে তোমার জান্নাত।
বৃদ্ধকে আর কথা বলার সুযোগ না দিয়ে আরিফ বলল,
আপনি নিজের ওয়াজ নিজের কাছে রাখেন। এখনকার সব বুড়োই দেখছি ওয়াজ করে। আমি শান্তি চাই।
বৃদ্ধ মাথা নত করে চলে গেলেন। রাতের বেলা বাসিরা খালা আরিফ ও নুরাইনকে বলল, বাবা, তোরা এশার নামাজটা আদায় করে ফেল। কিন্তু আরিফ বলল,
আমরা সারাদিন পর একটু শুয়েছি, এখন একটু আরাম করতে দাও তো।
নুরাইন কিছু বলল না, শুধু চুপচাপ মোবাইল দেখতে লাগল। সেই রাতেই মা আবার কাবার সামনে বসে দোয়া করলেন, ইয়া রাব্ব, যদি আর কিছু বাকি না থাকে তবে আমাকে নিয়ে নাও, কিন্তু আমি আর এ কষ্ট নিতে পারছি না। পরদিন সকালে হাজিরা যখন কাবাঘর তাওয়াফ করছেন, হোটেলে আরিফ আর নুরিন তখনও ঘুমিয়ে আছে। হঠাৎই ঘুম ভেঙে জেগে উঠে নুরিন চিৎকার দিয়ে ওঠে,
আগুন, আগুন! আরিফ, আমার শরীর জ্বলছে, আগুন!
তার মুখ থেকে ফেনা বেরোতে থাকে, চোখগুলো লাল হয়ে যায়, হাত পা কাঁপছে। আরিফ তার দিকে তাকিয়ে চমকে উঠে। নুরিন একেবারে অন্য মানুষ হয়ে গেছে, ভয় আর পাগলামি মিশে গেছে তার চোখে। সে চিৎকার করে ওঠে,
আমার শরীর পুড়ছে, আরিফ বাঁচাও!
আরিফ এগিয়ে গিয়ে ধরতেই তার নিজের শরীরও কেঁপে ওঠে। আরিফের কাঁধে এক প্রকার কামড়ের মতো জ্বালা অনুভব করে, শরীর ঘেমে ওঠে এবং শ্বাস বন্ধ হয়ে আসে। হোটেল কর্তৃপক্ষ ভয় পেয়ে দুজনকে নিয়ে গেল হাসপাতালে। ডাক্তাররা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করল, কিন্তু সব রিপোর্ট স্বাভাবিক। কিন্তু লক্ষণ তো খুব ভয়ঙ্কর। নুরিনের জিভ বেরিয়ে আসছে, চোখ ফুলে উঠছে, গলার ভিতর যেন কেউ কাঁটা ঢুকিয়ে দিয়েছে বলে মনে হয় তার। আরিফের মুখ কালো হয়ে যাচ্ছে আর হাত পা অবশ হয়ে যাচ্ছে। সে ছটফট করতে করতে বলছে,
আমার শরীর ছিঁড়ে যাচ্ছে, কে যেন ভেতর থেকে আঁচড়াচ্ছে, বাঁচাও, ও মা!
ডাক্তাররা হতবাক হয়ে বলল,
এটা ভাইরাস নয়, তবে এটা কিছুটা অদ্ভুত প্রকৃতির। মনে হচ্ছে ওদের শরীরে যন্ত্রণার আগুন লেগেছে, কিন্তু তার উৎস নেই।
এই খবর পৌঁছায় বাসিরা খালার কানে। তখনও কাবার সামনে তসবিহ হাতে নিয়ে বলছিলেন, ইয়া আল্লাহ, আমার দোয়া তুমি কবুল করেছ। আমি তো কেবল আমার মনের ব্যথাটুকু বলেছিলাম, বদদোয়া দিতে চাইনি। যদি কষ্ট দিতেই হতো তবে আমাকেই দিতা। আমার ছেলেকে বাঁচিয়ে রাখো, ওকে মাফ করে দাও। তিনি সেজদায় পড়ে যান। লোকজন জড়ো হয়। কেউ বলেন, এই মা হচ্ছেন সেই মা যার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে। মা ছুটে যান হাসপাতালে। সেখানে গিয়ে দেখেন তার ছেলে হাসপাতালের বিছানায় ছটফট করছে। পাশের বিছানায় নুরিন বিকৃত চেহারা নিয়ে শুয়ে বলছে,
আমার শরীর পুড়ে যাচ্ছে।
মা এই দৃশ্য দেখে কান্না করতে শুরু করে, ছেলেকে সান্ত্বনা দিতে থাকে। তিনি সিজদায় পড়ে যান আর বলে, এ আল্লাহ, আমি তাদের মাফ করে দিয়েছি, তুমিও তাদের মাফ করে দাও।
রাতে হাসপাতালে বিছানায় শুয়ে থাকতে থাকতে আরিফ একসময় ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে দেখতে পায় এক অন্ধকার মাঠ, চারপাশে আগুন, মানুষ কাঁদছে, কেউ চিৎকার করছে, আর একপাশে একটা দরজা খুলছে। ভয়ঙ্কর কণ্ঠে কেউ বলছে, এই দরজা তোর জন্য, তুই তোর মায়ের সাথে যা করেছিস সেজন্য তোর স্থান এখানেই। সেই মুহূর্তে জেগে ওঠে আরিফ। ঘেমে ভিজে গেছে পুরো শরীর, কিন্তু জিভ বেরিয়ে এসেছে, কথা বলতে পারে না। এদিকে নুরিনও ফুপিয়ে কাঁদছে।
মা, আমি খারাপ ছিলাম। আমি তাওবা করতে চাই, মায়ের পায়ে পড়তে চাই। মা না থাকলে বুঝতে পারতাম না আল্লাহ কাকে পছন্দ করেন।
রাত পেরিয়ে সকাল। হাসপাতালে জানালায় সূর্যরশ্মি এসে পড়ছে। আরিফ তখনও স্তব্ধ, চোখ বড় বড় করে তাকিয়ে আছে ছাদের দিকে, যেন কিছু একটা দেখছে কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না। হঠাৎই তার ঠোঁট কাঁপতে শুরু করে।
মা, ও মা, আমাকে বাঁচাও।
নুরিন পাশে বসে কাঁদছে। নার্সরা বিস্মিত হয়ে রইল। ডাক্তার তো বলেছিল আরিফের মুখ থেকে শব্দ বের হবে না, তবে এখন তো সে কথা বলতে পারছে। আরিফ মাথা নিচু করে তার মাকে ফিসফিস করে তার স্বপ্নের কথা খুলে বলল।
আমি তাকে স্বপ্নে দেখেছি যে একজন পুরুষ যার মুখ আলোয় ঢাকা, সে আমাকে বলল, তুই জানিস না মা কাকে বলে। মা শুধু দুধ দেয় না, মা হচ্ছে জান্নাতের দরজা। তোরা সেই দরজায় তালা দিয়েছিস। যদি বাঁচতে চাস তাহলে তোর মাকে নিজের কাঁধে তুলে সম্পূর্ণ হজ করাবি, আর ওনার হাতে যদি তুই জুতোর বাড়ি খাস তবেই মুক্তি পাবি।
এই কথা শুনে হাসপাতালের সব নার্স ও ডাক্তাররা হতভম্ব হয়ে যায়। বাসিরা খালা বললেন,
তুই সত্যি বলছিস বাবা? তুই আমার উপর জুলুম করেছিস, আমিও তোর জন্য বদদোয়া করে ফেলেছি।
আরিফ কাঁদতে কাঁদতে বলল,
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার জুতো হাতে নাও এবং সেটা দিয়ে আমাকে মারো। আমি মরার আগে তোমার জুতোর বাড়ি খেয়ে বাঁচতে চাই।
চারদিকে শ্বাসরুদ্ধকর পরিবেশ। মা কাঁদছেন, সাথে ছেলেও কাঁদছে। নুরিনও হাউমাউ করে কেঁদে ওঠে। তারপর বাসিরা খালা নিজের পা থেকে পুরনো চপ্পল খুলে হাতে নেন। বাসিরা খালা কিছু বললেন না। হঠাৎ করে জুতোটা ছুঁড়ে মারলেন ছেলের বুকে। আঘাত নয়, সে যেন অজুর মতো ঠান্ডা পানি। আরিফ সেই জুতোটা জড়িয়ে ধরে কাঁদতে থাকল। মনে হলো জুতো নয়, যেন জান্নাত হাতে পেয়েছে সে।
এরপর এক অভাবনীয় দৃশ্য দেখা গেল। আরিফ তার মাকে কাঁধে তুলে নিয়ে চলে যায় কাবার চত্বরে এবং পবিত্র ঘর তাওয়াফ করছে মাকে কাঁধে নিয়ে। আরিফ হাঁটছে, চোখে জল আসছে, কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য,
আমার মা আমার জান্নাত।
লোকেরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নুরিন পেছন পেছন হাঁটছে, তার চোখে অঝোর অশ্রু, মুখে শুধু ফিসফিস,
আম্মু, আমিও আপনার পায়ে পড়ে তাওবা করতেছি। আমিও আপনার মেয়ে হতে চাই। আপনি আমাকে আবার গ্রহণ করুন।
বাসিরা খালা উপর থেকে দুইজনের মাথায় হাত রাখেন। তোমরা দুজন আজ আমার জান্নাত। আল্লাহ চাইলে তোমাদের পাপ ক্ষমা হয়ে গেছে। সেই রাত মক্কায় কাটিয়ে সকালে ফিরে আসছে তারা। তারা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। হজ শেষে তারা দেশে ফিরে আসে। আরিফের মুখে হালকা দাড়ি উঠেছে, চোখে এক অদ্ভুত কোমলতা। আগে যেখানে ছিল হিংস্রতা, এখন সেখানে নম্রতা। নুরিন এখন পুরোপুরি পর্দা করে। বাসিরা খালার চোখে তখন তৃপ্তির অশ্রু ঝরে পড়ে। ট্যাক্সি থেকে নামতে গ্রামের সবাই ভিড় করে এলো। এক সময় যাদের জন্য মা লজ্জায় মুখ ঢেকেছিলেন, আজ তারা তাকিয়ে রইল নিঃশব্দে। একজন বলল, এটা কি সেই আরিফ যেই ছেলেটা মাকে বুড়ি বলে ডাকত? আরেকজন ফিসফিস করে বলল, এটা কি সেই নুরিন যেটা দুলালের বিয়েতে হাফ স্লিপ পরে এসেছিল? আরিফ মসজিদের দিকে এগিয়ে গেল। ইমাম সাহেব তাকিয়ে থাকলেন বিস্ময়ে। আরিফ বলল,
হুজুর, আমি এখন আর আগের মতো নাই। আমি এখন নিয়মিত মসজিদে জামাতে নামাজ পড়ব এবং আমি ৫ ওয়াক্ত নামাজের আজান দিতে চাই।
হুজুর বললেন, ঠিক আছে, তুমি এখন থেকে মসজিদের মুয়াজ্জিন। নুরিন এসে বলল,
আর আমি গ্রামের মেয়েদের জন্য এক ছোট মাদ্রাসা খুলতে চাই, যেখানে নামাজ, কোরআন আর মাকে ভালোবাসা শেখানো হবে।